আমাদের প্রিয় কোনো মানুষের সাথে সাক্ষাতের সময় আমরা কিভাবে যাই? নিশ্চয়ই নিজেকে খুব গুছিয়ে তারপর আমরা প্রিয়জনের সামনে উপস্থিত হই। সুন্দর জামা কাপড়, চকচকে জুতো, খুব পরিপাটি করে মাথার চুল আঁচড়ানো, গায়ে প্রিয় সুগন্ধি। আমরা চাই আমাদের উপস্থিতি যেন সেই প্রিয়জনকে মুগ্ধ করে, তিনি যেন অনুভব করেন যে তিনি আমার কাছে বিশেষ, কেউ বলেই আমি আলাদা আলাদা আয়োজনে তার সামনে এসেছি। তিনি যেন বুঝতে পারেন তাকে আমি কতখানি কদর করি, তার উপস্থিতি, তার সংস্পর্শ আর সংস্রব আমার কাছে কতখানি দামি। যদি এমন হয়, আমাদের সেই প্রিয়জন যদি খুব গণ্যমান্য কেউ হন, যার ডাকে হেলে পড়ে জনতার স্রোত, যার কথায় মুগ্ধ আর মাতোয়ারা হয়ে থাকে শ্রোতার মন, তার সামনে যেতে হলে আমরা কিভাবে যাব? যদি এমন হয়, সেই প্রিয়জন বা প্রিয় মুখ যদি হয় খুব ক্ষমতাধর, চোখের পলকে যিনি ঘটাতে পারেন অবিশ্বাস্য সব রদবদল, যার আঙ্গুলের ইশারায় দেশ কিংবা মহাদেশে পড়ে যায় সরগোল, তার সামনে দণ্ডায়মান হতে হলে আমাদের বেশভূষা কেমন হবে? চলুন এবার চিত্রটাকে একটু ভিন্নভাবে দেখি। দুনিয়ার সমস্ত প্রিয়জন, প্রিয় মুখ, গণ্যমান্য আর ক্ষমতাধরের তুলনায় বিশ্বজাহানের অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি অধিকতর প্রিয় মুখ, প্রিয়জন, গণ্যমান্য আর ক্ষমতাধর নন? দুনিয়ার সমস্ত রাজা আর বাদশাহ, সমস্ত ক্ষমতাবান আর দাপটওয়ালা, সমস্ত মহামানব আর মহাকুতুবের কারো সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান আর মর্যাদার এক বিন্দু কণারও কি তুলনা করা যাবে? তাহলে দেখুন, দুনিয়ার প্রিয়জন আর প্রিয় মুখ, গণ্যমান্য আর কুতুবদের সামনে যেতে হলে আমরা যে পরিমাণ সাজগোজ করি, দুনিয়ার একজন ক্ষমতাধরের পাশে ঘেঁষার জন্য আমরা নিজেকে যেভাবে প্রস্তুতি নিয়ে সাজাই, সেই সজ্জা, সেই সাজবার রুচি কোথায় হারায় যখন আমরা প্রতিদিন পাঁচবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াতে যাই। মসজিদগুলোতে দেখবেন অনেক মানুষ এমন কাপড় চোপড় পরেও মসজিদে আসে, যেটা পরে মহল্লার বাইরে যেতে বলা হলে তিনি লজ্জায় পড়ে যাবেন। অনেক সময় মুখের দুর্গন্ধে পাশের মানুষটার সালাত আদায় করাই কঠিন হয়ে পড়ে। না, আমি এটা বলছি না যে মসজিদে খুব ভিআইপি সাজসজ্জায় আসতে হবে, কিন্তু আমরা এটা কেন ভুলে যাই যে আমরা যার সামনে দাঁড়াতে যাচ্ছি তিনি বিশ্বজাহানের অধিপতি, তিনি রাজাদের রাজা, তিনি মহারাজা, বাদশাদের বাদশা। সমস্ত আসমান, সমস্ত জমিন তিনি একচ্ছত্র অধিপতি। দুনিয়ার একজন ঠুনকো নেতার পাশেও নির্দিষ্ট ড্রেস কোড ছাড়া অনেক সময় দাঁড়ানো যায় না। সেখানে বিশ্বজাহানের অধিপতির সামনে দাঁড়াতে এলে একটু পরিপাটি করে আসা, একটু সুন্দর প্রস্তুতি, পরিচ্ছন্ন পোশাক আর সার্বিক পরিচ্ছন্নতার দিকে একটু যদি আমরা খেয়াল না দিতে পারি, তাহলে কিভাবে আমরা এটা দাবি করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা প্রিয় হিসেবে গ্রহণ করেছি? আসুন আমরা একটু পরিবর্তন হই, আমরা একটু সচেতন হই। দুনিয়াকে আমরা যেভাবে প্রাধান্য দিই, পরকালকে কেন আমরা এত প্রাধান্য দিচ্ছি না? দুনিয়াকে আমরা যেভাবে মূল্যায়ন করি, আমাদের পরকালীন জিন্দিগিকে কেন আমরা ভুলে যাই? কেন আমরা ভুলে যাই আমরা এই পৃথিবীতে চিরদিন থাকব না? কেন আমরা ভুলে যাই এই পৃথিবী চিরদিন থাকার জায়গা নয়? একদিন ন একদিন এই পৃথিবীর অবসান ঘটবে, কিয়ামত সংঘটিত হবে। এই দুনিয়ার সৌন্দর্য, এই বাহ্যিক সৌন্দর্য কিছুই থাকবে না। একদিন আমরা হয়ে যাব লাশ, একদিন আমাদেরকে মাটির নিচে গর্ত করে গুড়িয়ে ফেলা হবে, একদিন আমাদের এই জীবন শেষ হয়ে যাবে। দুনিয়াকে এত বেশি প্রাধান্য দিতে জানি আমরা, দুনিয়ার সামান্য একজন এমপি মন্ত্রীর কাছে যেতে আমরা কত কিছু ফলো করি, কিন্তু আল্লাহর কাছে আসতে আমরা সামান্যতম সাজগোজ করতে আমরা পারি না। আসুন ভাইরা, দুনিয়ার এই চাকচিক্যময় জীবনকে ভুলে গিয়ে পরকালের প্রতি আমরা বেশি মনোযোগী হই, পরকালকে বেশি প্রাধান্য দেই, পরকালকে বেশি মূল্যায়ন করি, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি বেশি ভালোবাসি। আমাদের একমাত্র প্রিয়, শুধুমাত্র প্রিয়, কেবলমাত্র প্রিয় হচ্ছে আমাদের আল্লাহ। আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কোনো প্রিয় আমাদের হতে পারে। আমাদের রাসূল, আমাদের আল্লাহ আমাদের সবচাইতে বেশি প্রিয় মান, সবচাইতে বেশি প্রিয়। এজন্য এই প্রিয়জনের কাছে আসতে আমরা সর্বোচ্চ সতর্ক হয়ে আসব, এই প্রিয়জনের সামনে নত হতে সর্বোচ্চ নত হয়ে দাঁড়াবো। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আমিন।